একসময় বাংলার বিভিন্ন অঞ্চলে বাড়ির জামাইয়ের পাতের কালিয়া কত বড় ছিল তা নিয়ে ছোটোখাটো প্রতিযোগিতা চলত। এখন তো আর সেই দুষ্টু মিষ্টির প্রতিযোগিতা হয় না, কিন্তু কালিয়ার আবেদন তো আর কমে যায়নি। কালিয়া রান্নার জন্য মাছ যত বড় হয় তত ভালো স্বাদ হয়, আর মাছের টুকরোগুলোকেও মোটা করে কাটলে ভালো হয়। তবে চলুন এবার কাজে নেমে পড়া যাক। মানে আমরা নিয়েছি অনেক বড় সাইজের একটি রুই মাছ। প্রথমেই মাছগুলোতে হলুদ আর লবণ মাখিয়ে নিতে হবে। এমনভাবে মাখাতে হবে যেন চারদিকে মাছের হলুদ এবং লবণ যায়। এবার একটি কড়াইয়ে সরিষার তেল দিতে হবে। সরিষার তেল গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। তেল গরম হয়ে গেলে মাছগুলো একে একে ছেড়ে দিতে হবে। মাছগুলো এমনভাবে রাখতে হবে যেন একটার সাথে আরেকটা লেগে না যায়। একটু পর মাছগুলো উল্টে পাল্টে দিন, এতে করে চারদিকে ভালোভাবে ভাজা হবে। মাছগুলো ভাজা হয়ে গেলে মাছগুলোকে নামিয়ে নিন। এবারে কালিজিরা ফোড়ন দিয়ে তাতে পেঁয়াজ কুচি, তেজপাতা দিয়ে ভালো করে নাড়ুন। এবারে একে একে পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা পরিমাণ মতো ঢেলে দিন। এবার ভালো করে চারদিকে এটাকে নাড়িয়ে দিন। এমনভাবে নাড়বেন যাতে করে কড়াইয়ে লেগে না যায়। এবারে হলুদ, মরিচ এবং ধনিয়া গুঁড়া দিন, সাথে জিরা বাটা দিয়ে চারদিকে ভালো করে নাড়তে হবে। এরপর একটা গোটা টমেটো কুচি করে কেটে ঢেলে দিন। ঢেলে দিয়ে ভালো করে নাড়ুন। টমেটো গলে গেলে এক কাপ টক দই ঢেলে দিন। আবার কি করতে হবে, আবারও ভালো করে নাড়তে হবে। আর আর অবশ্যই অল্প আঁচে রান্না করবেন। অল্প আঁচে রান্না করলে রান্না অনেক ভালো হয়। এবার পরিমাণ মতো লবণ দিন। লবণ দিয়ে পরিমাণ মতো পানি দিতে হবে। এবার পানি দিয়ে কিছুক্ষণের জন্য এটা ঢেকে রাখতে হবে। এবারে ভেজে রাখা মাছগুলো কড়াইয়ে দিয়ে দিন। মাছগুলো কড়াইয়ে দিয়ে আবারও এটাকে ঢেকে দিন। মাঝে মধ্যে ঢাকনা তুলে মাছগুলো উল্টে পাল্টে দিন। এবারে কয়েকটা গোটা কাঁচামরিচ ঢেলে দিন। কাঁচামরিচ দেওয়ার পর এটাকে আবার ঢেকে দিন। দশ বারো মিনিট পর কুচি করে কাটা ধনে পাতা কড়াইয়ে ছড়িয়ে দিন। ব্যাস, হয়ে গেল আমাদের সুস্বাদু রুই মাছের কালিয়া।